প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর প্রত্যেকটি কথা তোমার পরীক্ষার জন্য উপযুক্ত। চলো, একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আছে, সেই পরীক্ষায় OMR সিটে হবে। এই OMR সিটটা কেমন, কিভাবে ফিল আপ করতে হবে, কোথায় তুমি OMR সিটটা পাবে, কিভাবে প্র্যাকটিস না করলে তুমি কিন্তু পরীক্ষাতে ফেল করবে, OMR সিট ডাউনলোড করে নাও, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে। তো তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, suggestion, নোটস রয়েছে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। অবশ্যই তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে লিঙ্কগুলো পেয়ে যাবে। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে তোমাদের OMR সিটের যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে, তো তোমাদের অনেকেই কিন্তু বিভ্রান্ত আছো এবং OMR সিট সম্পর্কে জানো না। তোমরা কিন্তু আমাকে বারবার সোশ্যাল মিডিয়ায়, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রামে তোমরা কিন্তু বারবার কন্ট্যাক্ট করেছো, আমাদের মেলেও তোমরা অনেক মেল পাঠিয়েছো। সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা এখানে OMR সিট দেখতে পাবে, OMR সিট কীভাবে ফিল আপ করতে হয় সেটাও জানতে পারবে, তোমাদের প্রুফ দেখিয়ে দেবো, পরীক্ষা দেওয়ার নিয়ম জানতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা OMR সিট আমাদের ওয়েবসাইট থেকে, আমাদের টেলিগ্রাম, ফেসবুক সমস্ত জায়গায় আমরা দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। প্রথমে তোমাদের নিয়মটা একটু বলে রাখি। তোমরা এই মুহূর্তে সরাসরি অন স্ক্রিনে দেখছো OMR সিট, ঠিক আছে। তো দেখো, OMR সিটে অবজেক্টস তোমাদের প্রশ্ন চারটে করে অপশান থাকবে, ঠিক আছে, এ বি সি ডি, ঠিক আছে। এই চারটে অপশান গোল দাগ থাকবে, যেমনটা তোমরা অন স্ক্রিনে দেখছো। যে অপশানটা তোমার প্রশ্নের উত্তর সঠিক মনে হবে সেটাতেই তোমাকে লিখ কালি দিয়ে তোমাকে গোল করে ভরাট করতে হবে, ঠিক আছে। একবারই কিন্তু তুমি করতে পারবে, দ্বিতীয়বার আর কোনো অপশান থাকবে না, কোনো কাটাকাটি করা যাবে না, গোলের বাইরে আসা যাবে না, ঠিক আছে। দেখো, এই যেমন তোমরা অনস্ক্রিনে দেখছো, ঠিক আছে, তোমাকে প্রশ্নপত্র একটি দেওয়া হবে এবং তার সঙ্গে এই OMR শিটটা দেওয়া হবে, ঠিক আছে। প্রশ্নের নাম্বার ধরে ধরে তোমাকে কিন্তু যেটা এ বি সি ডি আছে, ঠিক আছে, যেটা হবে সেটাতেই তোমাকে গোল করতে হবে, আদার্সওয়াইজ অন্য কোনো অপশান গোল করতে পারবে না একটা ছাড়া, ঠিক আছে। যদি মনে হয় যে এই প্রশ্নটা ভুল হয়েছে কাটাকুটি করবে, এরম কোনো অপশান নেই, একবারই এক চান্সেই করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো, মনে রাখবে একটা প্রশ্নের জন্য একবারই সুযোগ পাবে, বারবার বলছি একটা প্রশ্নের জন্য একবারই সুযোগ পাবে, ঠিক আছে। তাই খুব মনোযোগ দিয়ে সঠিক হয়ে তবেই কিন্তু গোলটা করবে, অযথা উল্টোপাল্টা গোল করবে না। তোমাদের যাদের রাফের প্রয়োজন হবে, তোমরা কিন্তু এই প্রশ্নপত্রের সঙ্গেই তোমরা এক্সট্রা পেজ থাকবে, ঠিক আছে। তো সেখানে কিন্তু তোমাদেরকে রাফ করার সুযোগ থাকবে, তাই যা কিছু করার রাফে করবে, করে তারপরেই তারপরেই কিন্তু তোমরা ওই মার্কশিটের ফাইনাল অ্যান্সারটি গোল করবে। আমি তোমাদের সুবিধার্থে OMR সিটটা দিয়ে দেবো, তোমরা একটু প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? নিয়ে আগে থেকেই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমরা OMR সিট সম্পর্কে এবং গোল করা সম্পর্কে অনেকটা সময় বাঁচাতে পারবে, নির্ভুলভাবে তোমরা সঠিক উত্তর দিতে পারবে। এখানে কিন্তু একটাই লেখা কোনো অপশান নেই, সেই কারণে তুমি যে কেটে দেবে লিখবে সেই অপশান থাকছে না, তাই একবারই গোল করলে সেটাই অ্যান্সার বলে গণ্য হবে। আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, OMR সিট তোমরা এই মুহূর্তে যেটা অনস্ক্রিনে দেখছো এটা কিন্তু তোমাদের স্কুলে একটু পরিবর্তন হতে পারে, স্কুলের নাম থাকতে পারে, ঠিক আছে, বা যাই থাকুক না কেন, কিন্তু প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যে কিন্তু একই প্রসেসে তোমাকে সমস্ত OMR সিটে কিন্তু একই হবে, স্কুল আলাদা হলেও, ঠিক আছে, স্কুলের নামগুলো থাকতে পারে OMR সিটে, বিভিন্ন স্টাইলে OMR সিট তৈরি হতে পারে, কিন্তু যাই হোক না কেন মনে রাখবে এর নিয়ম অনুযায়ী কিন্তু এটাই তোমাদের সব স্কুলে করতে হবে, ঠিক আছে। আর তোমাদের ফাইনাল পরীক্ষাতে, ঠিক আছে, অর্থাৎ তোমরা যখন টুয়েলভে উঠবে তখন তোমাদের কিন্তু বোর্ডের পক্ষ থেকে এই রকম তোমরা অন স্ক্রিনে যেটা দেখছো, ঠিক আছে, এই এই রকম OMR সিট তোমাদের কিন্তু বোর্ড থেকে পাঠানো হবে, তখন সেটাতেই তোমরা কিন্তু অ্যান্সার শিট করবে। তো তোমাদের OMR সিট সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো। এছাড়াও তোমাদের OMR সিট নিয়ে পরীক্ষার হলে যদি কোনো সমস্যা হয় বা যে কোথাও না বুঝতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষক থাকবেন, সেই পরীক্ষকের সাহায্য নিয়ে তবেই কিন্তু তোমরা OMR সিটে যেমন ক্লাস, রোল নাম্বার, ঠিক আছে, এগুলো ফিল আপ করবে, ঠিক আছে। ভুল করেও তোমরা না বুঝতে পারলে সেটা কিন্তু পরীক্ষকের সাহায্য নেবে, ঠিক আছে। চলো আজ ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।